হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। পাক্কা দিন থেকে কোনো ভিডিও দেওয়ার না, আসলে কয়েকদিন থেকে বাইরে নিয়ে না বেশি। তো এখন ঈদ চলে, সবাই দেখলাম বাইরার, তো ওইটার লাগে আমরারও খুব ইচ্ছা হইলো যে একটু বাইরে হই। আর অনেক দিন বাদে একটু রোদ উঠছে, যার লাগে একটু বাইরে তো ভালো লাগে, নাইলে তো শুধুমাত্র ঠান্ডা আর ঠান্ডা, এটা লাগে বাড়িতেও ভালো লাগে না। কিন্তু আজকে রোদ দিকে মন চাইলো যে একটু পার্কও ঘুরে আই। তারপরে তো বাসে আমরা গেলাম, গিয়া বাস থেকে নামিয়া একটু আটা লাগছে প্রায় 3-4 মিনিটের মতো পার্ক একটা যাইতে। তারপর এই যে আটি আটি যাইরাম, রাস্তাও লাগে শেষ হয় না, আর গরমও ওই দিন লাগতেছিল অতিরিক্ত, পানিও সাথে আনছিলাম লাগে। যাই হোক আমরা আটটা আটটা যাইরাম।
ছোটো মোটো পাপ।
এই যে পার্কটা এইদিকে, আসলে পার্কটার অন্যদিকে ঢুকা যায়, এটা আরেকটা রাস্তা। তো আমরা এদিকে ঢুকছি, আমরা এদিকে সামনে পড়ছে, এদিকে ঢুকে গেছি। ঢুকিয়া দেখলাম পার্কটা সুন্দর আছিল, বাট আমি যে গুগলে দেখছিলাম ছবি টবি এরকম সেম টু সেম আছিল না, মনে হয়েছে যে আরও অনেক বড় আছিল পার্কটা, আমার কাছে মনে হয়েছে। কিন্তু গিয়া দেখি ছবির তুলনায় আসলে পার্কটা একটু ছোটো, বাট পার্কটা সুন্দর আছিল ছোটো হইলেও। আর পার্কের ভিতরে যখন গেছিলাম তখন একটু বাতাস লাগতাছিল, যার কারণে একটু ভালোই লাগতেছিল। আর এই যে ফুল দেখতেছিলাম, একটু একটু করে ফুল, এত বেশি ফুল নাই, বাট একটু একটু করে ফুল আছে। সামনে আছে আবার ফুল গোলাপের মতো, এই ফুলটি গাছ বইরা আছে। তো একটা একটা যাইরাম সামনের দিকে, গেলাম ব্রেঞ্চি টেন্সি পাইলে বইমো আর কি, ওটার লাগি। আর এই ফুলটির ভিডিও করলাম। এই যে এই ফুলটা ইদানিং আমি আমরার বাসার সামনেও একটা পার্ক আছে, এটা তো দেখছি, ও কয়েকটা গাছ আছে, অনেকগুলা ফুল এরকম, একটু বেশি দেখলাম ইদানিং এই ফুলটা। যে আর একটা গোলাপ রঙের ফুল, এটাও খুব ভালো লাগছে, যদি এটি মরিয়া শেষ হয়ে যায়। যে তারপর পার্কে এখানে একটা ব্রাঞ্চ পাইছি, আমরা বইছি। তারপরে এই পাখিটার দেখতাছি, পাখিটার ভিডিও দিতেছি। এখানে প্রায় সময় অনেকগুলো পাখি দেখা যায়, মানুষের আশেপাশে আসলে আয়, কিন্তু আমরা দেশে তো থাকতে পাখি দাঁড়োই আইতে চাইতো না, কিন্তু এখানেও দাঁড়ো আইয়া যায়, ভালোই লাগে। আমরা যখন বইছি তখন একটু বাতাসও লাগতেছিল, তাহলে কি ভালো লাগতেছিল, ঠান্ডা হওয়ার মাঝে বই রইছি বাক্কা সময়। তারপরে এই যে ফুলটা দেখুন, এই ফুলটা আমার খুব ভালো লাগছে দেখে, এটা লাগি এই ফুলটা আমি পারছিও।
পার্কও বেশিরভাগ সময় মানুষে কুত্তা লইয়া আর বেবিরারে নিয়ে আয় বিকালে আটার লাগি, ঘোরার লাগি। তো এই আমরা সামনে একটা কুত্তা গেছে, এটারও ভিডিও করলাম, এটা দেখতে অত কিউট লাগতাছিল। তারপরে এই দুইটা বাচ্চাও সাইকেল চালাইতেছিল, তারা এত কিউট লাগতাছিল আর আমরা দিকে ছায়া ছায়া যাইতেছে, খুব মায়া লাগতাছিল, এটা লাগি ভিডিও করলাম। দেখুন সাইকেল চালাইতেছে আর ছায়া ছায়া যাইতেছে। তারপরে এই তো বাক্কা কত সময় বইলাম আর এইদিকে এগুলা দেখতাছি। বাক্কা কত সময় বই থাকবার বাদে কই যাই কি, টেম্পারেচার এদিন বেশি আসিল না, 20 ডিগ্রির মতো হইব, কিন্তু তার বাদেও আমরা কাছে লাগে অত গরম, এটা লাগিয়ে গেছি কি আটি আটি বাস স্টপে কান্দাত। ওকে তে বাই, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।